আজকের মতো সৌভাগ্য প্রতিদিন আমার হয় না, তার কারণ হচ্ছে আজকে একদম সকাল সকাল প্রীতম কাজে গেছে। আর প্রীতমের সকাল সকাল কাজে যাওয়া মানে আজকে সব কাজ আমি করব ঘরে। তাই আজকে আমি তোমাদের সাথে সকাল থেকে একটা ভিডিও শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আর সকালবেলায় উঠেই আমি যেটা করি, সবার প্রথমে বিছানায় বসে এক বোতল জল শেষ করি। অর্কর তো কাল থেকে গরমের ছুটি পড়ে গেছে, তাই প্রীতম বলেছে প্রতিদিন সকালবেলায় উঠিয়ে, মানে ভোর দিকে উঠিয়ে ওকে নিয়ে গিয়ে একটু মাঠের মধ্যে এক্সারসাইজ করাবে আর একটুখানি দৌড়ানো করাবে। আজকে বলল আমাকে একটু সকাল সকাল কাজে যেতে হবে। আমার তো শুনে বেশ ভালো লাগলো যে চলো আজকে আমি সব কাজ শেয়ার করতে পারবো তোমাদের সাথে। আসলে অনেক দিন ধরে তোমরা বলছিলে যে বৃষ্টি সকাল থেকে রাত অবধি যদি একটা রুটিন শেয়ার করো খুব ভালো হয়, কিন্তু আমার আর শেয়ার করা হয়ে ওঠে না। বেশিরভাগ কাজকর্মটাই প্রীতম না হাতে হাতে করে দেয়, আর সেইভাবে গুছিয়ে ভিডিও করা হয় না। তাই ভাবলাম সকাল থেকে যা যা করি সেগুলো শেয়ার করি। সকালবেলায় উঠে এক বোতল জল খাই, ঠাকুর নাম করি, তারপরে কিন্তু বিছানা থেকে আমি নামি আর বিছানাটাকেও আমি সুন্দর করে গুছিয়ে নিই।
সকাল সকাল উঠে আমি আর অর্ক মিলে চলে এসেছি মর্নিং ওয়াক করতে। আমি ডেলি আসি কিন্তু ভিডিও করি না, আজ করছি অনেকদিন বাদ। অর্ক যেহেতু এসছে সেই জন্য করছি, নাহলে আমি করি না। ওকে স্কুল দিয়ে এসে আমি চলে আসি মাঠে। যাই হোক টুকিটাকি কিছু একটা করি, কারণ না করলে একদম মানে কি বলবো শরীরটা যাচ্ছে মানে প্রবলেম করে অনেক টাইমে। আর করলে মানে সারাদিন একটু এক্সারসাইজ হোক বা একটু রানিং হোক, একটু দৌড়ানো হোক, যাই হোক কিছু একটা করলে মানে সারাদিনটা ভালোও লাগে।
আমি দেখছি ফুটবলটাকেও নিয়ে গেছে জানো, পরে গিয়ে যখন ভিডিও এডিটিং করছি তখন দেখছি। অর্ক কিন্তু এখন প্রীতমকে দেখেই সবটা শেখে, ওর বাবা যেটা করে ওকেও সেটা করতে হবে। তাই প্রীতম আমাকে কালকে রাতেই বলেছিল যে আমি গিয়ে যখন মাঠে এক্সারসাইজ করব, ও যদি দেখে আমার সাথে সাথে ও অটোমেটিকলি শিখে যাবে। তাই নিয়ে গেছিলো আজকে সকাল সকাল ওকে ঘুম থেকে উঠিয়ে। প্রীতম প্রতিদিনই যায়, তবে হ্যাঁ আমার যাওয়া হয় না সত্যি কথা বলতে। হ্যাঁ আমি ঘরে একটুখানি ফাঁকা টাইম পেলে যোগাটা করি। আর আমাদের এখানে মানে আমরা যেখানটায় থাকি তার বাড়ির পাশেই একটা বড় মাঠ আছে, আর সেই মাঠে না মোটামুটি এক্সারসাইজ করবার মতো সব রকমই জিনিসপত্র আছে। তো প্রীতম না বলে প্রতিদিনই আমাকে যে চ দেখবি তোর ভালো লাগবে, কিন্তু ওই যে আমার দ্বারা হবে না গো, ওই যাওয়াই হবে। তো এখানে অর্ককে শেখানো হচ্ছিলো এক্সারসাইজ, আর আমি এই জায়গাটা দেখে কি হাসান হেসেছি, বিশ্বাস করবে না ভিডিওতে। আসলে ও প্রথম দিন তো পারছিল না, আর এক্সারসাইজ করে বেচারার খুব খিদে পেয়ে গেছিলো। আমাদের এই পেছন দিকটাতে এত সুন্দর হাওয়া দেয় সারা দিনটা, কিন্তু ওই যে রোদ উঠবার পর আর এই দিকটাতে বেরোনো যায় না, প্রচণ্ড রোদের জোর থাকে।
তবে আজকে আমার ভাগ্যটা বেশ ভালো জানো তো, আজকে আবার উঠে পড়ে দেখছি বেশ মেঘলা মেঘলা ওয়েদার করে রেখেছে আর সুন্দর হাওয়াও দিচ্ছে। তো ওই ঘুম থেকে উঠে ব্রাশ করবার টাইমটুকুখানি আমি পাই যে হেঁটে চলে বেড়াই একটুখানি, তারপর সারা দিনটা বলতে পারো ওই দৌড়ঝাঁপের মধ্যে দিয়েই যায়। এখানে ফুলগুলোকে একটু দেখি সকালবেলায় ঘুম থেকে উঠে, যেগুলো দেখলে মনও ভালো হয়ে যায়। আমি বাগানে আরও কিছু ফুল গাছ লাগাবো ভেবেছি, তবে সময় করতে পারছি না নার্সারি যাওয়ার। তো এখানে ব্রাশটা করে নিই সকালবেলায় ঘুম থেকে উঠে। আর এটা হচ্ছে আমাদের কুয়োর জল, কুয়ো থেকেই জলটা উপরে উঠে আসে। তারপরে দাদা দুধ দিতে আসে, সেই দুধটা অর্ককে প্রতিদিন নিতে হবে, এইটা ওর প্রতিদিনের কাজ। নিয়ে এইভাবে গ্যাসের উপর চাপিয়ে আমাকে ডাক দেবে যে মা দুধটা গ্যাসের উপর রাখলাম, তুমি চালিয়ে দাও। তো আজকে অর্ক যাবে হচ্ছে মামার বাড়ি, প্রতিদিনই চলে যাচ্ছে এখন, গরমের ছুটি কাল থেকে যবের থেকে পড়েছে তবের থেকে ও প্রতিদিন পালাচ্ছে। তো আজকে ভাবছি একটু এঁচোড় রান্না করব। বাড়িতে একটু রাগারাগি হয়ে গেছে, তার কারণ হচ্ছে বাড়িতে আজকে মাটন হচ্ছে। আর আমাকে বলছিল দুপুরবেলায় যেতে, কিন্তু আমি যাব না বলেছি। তার একটাই কারণ, এই এঁচোড় প্রায় 2 সপ্তাহ ধরে ফ্রিজে ভরা আছে। এই এঁচোড়টা যদি আমি আজকে রান্না না করি না, তাহলে বিশ্বাস করবে না এটা নষ্ট হয়ে যাবে। তবে কাটার পর দেখলাম এঁচোড়টা বেশ ভালো আছে, 2 সপ্তাহ ধরে গাছ থেকে পেড়ে আনা হয়েছে, তা এত ভালো এঁচোড়টা কি বলবো। আর কাটার পর কি আঠা, সে আঠা আর ছাড়তেই চায় না। আমার এই বটিতে একদম ধার নেই, সেই ধার ছাড়া বটিতে এঁচোড়টা আমি যতটা পারলাম কাটাকুটি করলাম। এবার এঁচোড়টা আমি সেদ্ধ করতে বসাবো। আজকে এঁচোড়ে কোনো রকম আলু দেবো না, শুধু এঁচোড়টাকে একটু কষা কষা করব।
আর আজকে আমি একটু দেরি করেই রান্না চাপাচ্ছি, তার কারণ হচ্ছে প্রীতম আজকে খাবার না খেয়েই গেছে বলতে পারো, সকালে টিফিনটা করে।
অর্ককে মামার বাড়িতে নামিয়ে দিয়ে ওইদিকে চলে গেছে। মাও বলছিল যে দুপুরে চলে আয়, এখানেই খাওয়া দাওয়া করবি, মাটন নিয়ে এসছি। তো আমি বললাম আজকে আমি কিছুতেই যাব না। প্রথম কথা, আজকে আমি একটা সুযোগ পেয়েছি কাজ করবার, কাজ আমি করব। আচ্ছা, এইটা কিন্তু একটু এক্সট্রা কাজই করেছি, তোমাদেরকে বলি কেন। কাঁচাগুলো ভিজিয়ে দিয়ে গেছে, প্রীতমের আজকে মনে নেই যে কাঁচাগুলো কাচতে হবে, জানো, ও একদমই ভুলে গেছে। ও ভেজানোর পর স্নান টান করে বেরিয়ে গেছে, ওর আর মাথায় নেই কাঁচাগুলো কাচতে হবে। তো এইরকম একটা ভালো সুযোগ কি আর হাতছাড়া করা যায় বলো? কাচাকুচি পেয়েছি, হ্যাঁ কাচাকুচি করতে কষ্ট হয় এখন আমার, বেশ ভালোই কষ্ট হয়। তবে আজকে মনে হলো যে না একটু কাচাকুচিগুলো করে রাখি, এইগুলো আর কতক্ষণ ভিজিয়ে রাখবো। আর যেহেতু আজকে রোদও নেই, দেখো ওয়েদারটা বেশ কি সুন্দর করে রেখেছে, সুন্দর হাওয়া দিচ্ছে, তাই আমার কাজগুলো করতেও আজকে বেশ খুব একটা কষ্টও হয়নি।
আর এই কদিন আমি প্রীতমের দেখছি এত ভুলো মন হয়েছে, জানি না হয়তো কোনো কাজের চাপে রয়েছে, এটাও হতে পারে। কারণ এখন সব কিছুই দেখছি একটুতেই ও ভুলে যাচ্ছে। কোনোদিন দেখি খাবারটা নিয়ে যেতে ভুলে যায়, ওই জন্য আমি আবার কি করি, ব্যাগের মধ্যে খাবারটা ভরে দিই।
আজকে আমার পুরো দিনে এক্সট্রা কাজ যদি বলতে পারো তাহলে শুধু এই কাচাটাই করেছি, বাকি কাজগুলো আমি প্রতিদিনই করি। সকালে একবার তো ঘর পরিষ্কার করে দিয়ে যাই, তারপরে আমি একবার স্নান করতে যাওয়ার আগে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিই। তার কারণ যেহেতু বড় ঘর, আর প্রচণ্ড বড় ঘর দেখবেন নোংরাও হয়, ধুলো বালি জানলা টালনা খোলা থাকলে না আমাদের এই দিকটাতে পুরো ডাস্ট। দুর্গাপুরটা তো তোমরা জানোই কীরকম পরিমাণে ডাস্ট আছে দুর্গাপুরে, তো ওই যে প্রচণ্ড নোংরা বসে। এই ঝাড় দিলাম, আবার কিছুক্ষণ পর দেখবে নোংরা আছে। তো ওই একটু ঝাড় দিয়ে দিই স্নান করতে যাওয়ার আগে, তারপরে স্নান টান করে বাকি কাজগুলো আমি করি। ঘর টর মুছি না, শুধু ঝাড়টুকুই আমি দিয়ে দিই হালকা করে। তারপরে স্নান করে ঠাকুরকে একটুখানি ধুনো দিই, মানে যেটুকু দেওয়ার নয় সেটুকু করি, কারণ সকালবেলায় একবার ঠাকুরকে ভোগ দেওয়া হয় আর দুপুর দিকে দেওয়া হয় না। এঁচোড়টাকে সেদ্ধ করে জল ঝরিয়ে দেখো রেখে দিয়েছি এইদিকে। আর প্রতিদিন তো আর এই সুযোগ পাই না যে স্নান টান করে রান্নাঘরে আসবো, কারণ সত্যি কথা বলতে সকালবেলায় উঠেই আমাকে সব কিছু রেডি করতে হয়, প্রীতম খেয়ে যায়, খাবার নিয়ে যায়, তাই প্রতিদিন সেই সুযোগটা হয় না। এইদিকে রান্না বসাতে গিয়ে দেখছি একটা পার্সেল এলো, পার্সেলটা নিলাম। রান্নাঘরটাকে যেরকম সুন্দর করে সাজিয়েছি, ভাবছি একটুখানি ঘরটাকেও সুন্দর করে সাজাবো, কিন্তু আগে জিনিসগুলো অফারে কিনি, তারপরে যখন যেরকম অফারে পাই তখন সেরকম জিনিসগুলো আমি কিনে রেখে দিই, তারপরে একবারে ঘরটাকে সাজাই। এখানে এঁচোড়টাকে একটু চিংড়ি দিয়ে বানাবো, তাই তেলের ওপর পাঁচ ফোড়নই দিলাম আর পেঁয়াজ কুচি দিয়েছি, আর অল্প চিংড়ি দিয়েছিলাম সেটাকে অল্প অল্প করে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। আজকে আলু ছাড়া একদম কষা কষাভাবেই বানাবো ভাবছি চিংড়িটা, কারণ খেতে তো আমরা দুটো মানুষ, আমি খাবো সকালে আর প্রীতম খাবে রাত্রে, আর অর্ক তো আমাদের খেয়ে আসবে রাত্রেবেলায় মামার বাড়ি থেকে, তাই খেতে বলতে দুটো মানুষ আমরা। তো এখানে ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আজকে আমাকে সেরকম বাটাবাটি কোনো কিছুই করতে হয়নি, টমেটো পেঁয়াজ একসাথেই সব বাটা ছিল আদা রসুন দিয়ে। আর নর্মালি এঁচোড় চিংড়ি তোমাদেরকে কী রান্না বলবো, তোমরা তো অনেকবার আমার চ্যানেলে দেখেছো, তারপরেও বলে দিচ্ছি। নর্মালি যেরকম মাংস কষার মতো মশলা দেয় সেরকমই আমি দিয়েছি, দিয়ে ভালো করে এই মশলাটাকে কষবো। একটু টমেটোটা বেশি দিই, মানে খুব বেশি না, আবার টক টক হয়ে যাবে সেটাও দেখতে হবে। আর স্নান করে রান্নাঘরে আমি কেন আসি না তোমাদেরকে বলি, প্রচণ্ড বেশি গরম লাগে আমাকে, আরও মনে হয় ঘেমে যাই আমি। তো সেদ্ধ করা এঁচোড়টাও দিয়ে দিলাম, মশলাটা কষে এসছে। এরপর আর কিছু না, একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে ফুটিয়ে নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়ে দিও, তাহলেই হয়ে গেল রান্না আমাদের এঁচোড়।
আমি ঘি গরম মশলা কোনোটাই দিইনি, কারণ গরমটা পড়েছে তো ভালো লাগছে না। তবে আজকের ওয়েদারটা কিন্তু ভালো আছে, একদম মিথ্যা কথা বলবো না, সত্যি খুব ভালো আছে ওয়েদারটা কালকে বৃষ্টি হওয়ার পর থেকে। এই মাছগুলো আজকে আমি গতি করব, বিশ্বাস করো প্রচণ্ড মানে কালকে ঠকে গেছি বলতে পারো। মাছটা একদম ভালো ছিল না, একদমই না, মানে একদমই না। তো ভাবলাম এটাকে একটুখানি কড়া করে ভেজে একটু পোস্ত বানিয়ে নিই, মাছ পোস্ত যেটা হয়, বড় মাছ দিয়ে এইভাবে বানালেও ভালো লাগে, ছোটো মাছ দিয়ে আজকে আমি বানিয়ে নিচ্ছি। একটু বেশি কড়া করে ভাজবো, নাহলে জানো তো মাছগুলো না বেশ ভালো লাগলো না, কেন জানি না, কোনো দিন এরকম হয় না। তবে বেশ খুব একটা ভালো নয় এবারে মাছগুলো। তো এখানে ছোটো মাছগুলো একটু কড়া করেই ভাজছি নুন হলুদ মাখিয়ে। ও মা করতে করতে দেখছি ফোন চলে এসছে আমার ওইদিকে, মা ফোন করেছে। অর্ক ওই মামার বাড়ি নামেই যায় জানো তো, গিয়ে ওই মজা করে, টিভি দেখে, আর ওই যে দিদার সাথে বকর বকর করে, আর বাকি টাইমটা আমাকে ফোন করবে, তুমি কি করছো, তুমি এইটা করছো, মানে সেই মুহূর্তে মামার বাড়িটা ওর ঘর হয়ে যায়, এইটা আমাদের পরের ঘর হয়ে যায়, বুঝলে তো। তো আমাকে ফোন করে জিজ্ঞেস করবে কারেন্ট আছে তোমাদের ঘরে, আমাদের ঘরতে তো কারেন্ট আছে। তো তখন আমি বলি তোমাদের তো থাকবে, কারণ তোমাদের তো ইনভার্টার আছে না, আমাদের তো ইনভার্টার নেই। তো ওইসব নিয়েই কথাবার্তা হচ্ছিলো। আর মায়েরও বেশ শরীরটা ভালো নেই, দাঁতগুলো শিরশির করছে, আর একটুখানি চোখটা ঠান্ডা লেগেছে বললো। আর মাকে নিয়ে আমরা চিন্তায় থাকি, এতদিন আমাকে নিয়ে সবাই চিন্তায় ছিল, এখন আবার মাকে নিয়ে আমরা সবাই চিন্তায় থাকি। সেই কথা বলতে বলতে মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে। এদিকে কালো জিরে ফোড়ন দিলাম, আর দিলাম হচ্ছে শুকনো লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা রসুন যে পেস্টটা আমার করা ছিল সেটাই দিলাম, মানে এঁচোড়ের জন্য যে পেস্টটা করে রাখা হয়েছিল। এখানে সর্ষে, সরি সর্ষে বলছি দেখছো, জিরে দিয়েছি, ধনে গুঁড়ো দিইনি, জিরে দিয়েছি, একটু কাশ্মীরি রেড চিলি দিয়েছি, একটু নুন দিয়েছি, একটু জল দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। যেহেতু ফ্রিজে একটু পোস্ত বাটা ছিল সেটাকেই অল্প জল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো আমাকে আজকে কিছু বাটাবাটি করতেই হয়নি, আজকে খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেল জানো। মানে আমি আজকে রান্না চাপিয়েছি প্রায় মানে অনেকটা লেট করে কাজ টাজ করে তারপরে তো তাড়াতাড়ি রান্না হয়ে গেল। এখানে মাছটা দিয়ে একটু ধোয়া জল দিয়ে দিলাম মাছটাকে, ব্যাস এবার নামিয়ে নেবো। এর উপর থেকে তোমরা একটু ধনে পাতা কাঁচা লঙ্কা দিতে পারো বা কাঁচা সর্ষের তেলও দিতে পারো। আমরা ঘরে খাবো আর দিইনি, আমি আর প্রীতম খেতেই আছি। তো এখানে মাছগুলোকে ঠিক করে রাখলাম আমি, আমার রান্না কমপ্লিট।
বাড়িতে অর্ক না থাকলে ঘরটা আমার পুরো জল হয়ে যায়, আমার ভালো লাগে না। স্কুলে থাকে একটা জানি যে হ্যাঁ স্কুলে রয়েছে, এখন তো মামার বাড়িতে, তাও সকালটা যেমন তেমন করে পার করতে পারি, রাতে তো একদমই পার করতে পারি না। রাতে মানে আমি ওকে বলি যে যেখানে থাকবি থাকবি, রাতে বাবা আমার কাছে আসবি। আমি ওর গায়ের গন্ধ ছাড়া ঘুমাতে পারি না, এত মানে কষ্ট হয়, মানে সত্যি ভাল লাগে না।
কালকে আমি একটা গানের ভিডিও দিয়েছিলাম, মানে ওই একটু গান গেয়েছিলাম, সেটা শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তো আমি ভাবতে পারিনি যে সবাই আমাকে এত কমেন্ট করবে ভালো ভালো। সবাই বলেছে গানের গলা ভালো, জানি না সত্যি কথা গানের কথা মানে কতটা ভালো। তবে হ্যাঁ, ছোটোবেলায় আমার গানটা ছাড়া গেছিলো আমার মায়ের অসুস্থতার জন্যও বলতে পারো, আর আমার অতটাও গানটা নিয়ে মাই বসাতো, বাবা মা দুজনেই টাইম দিত, তো সেই টাইমটা আর পাচ্ছিলাম না, তো সেই কারণে আমার গানটা ছাড়া গেছিলো। কিন্তু ছোটোবেলায় সবাই বলতো যে হ্যাঁ আমার গানের গলাটা খুব ভালো। অনেক ছোটো থেকে আমি গান শিখতাম, অনেক ছোটো থেকে আমার হারমোনিয়ামে গান শেখা। তো আমার স্যার না আমাকে কোলে বসিয়ে গান শিখিয়েছে, আমার হাত যেত না হারমোনিয়ামে। তো আর আমি গান শিখেছিলাম হচ্ছে আমার মায়ের হারমোনিয়ামে। তার কারণ হচ্ছে আমার মায়ের গলাও গানের গলাও খুব সুন্দর। আমার মাই চেয়েছিল যে আমি গানটা কন্টিনিউ করি, কিন্তু কিছু আপস অ্যান্ড ডাউনের কারণে গানটা আমার হারিয়ে যায় জীবন থেকে। তারপরে আর চর্চা করা হয় না, মাঝে মাঝে খালি গলায় গান গাই। তবে হ্যাঁ, আমার নাচ করতে খুব ভালো লাগতো, আমি নাচ করতাম। একটা কথা হয়তো বললে হয়তো একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, কিন্তু আমি যতগুলো প্রোগ্রাম করতাম গানের বা নাচের, তো আমার প্রত্যেকটা ফার্স্ট প্রাইজ ধরা থাকতো। আমার গানের পরীক্ষাতেও আমি মানে ফার্স্ট ছাড়া কোনো দিন সেকেন্ড আমি হইনি। আর আমাদের ঘরে সব প্রাইজগুলো আমাদের ঘরে ঢুকতো, আর স্যার, আমার গানের স্যার আমাকে খুব ভালোবাসতো। তো গানটা ছাড়া গেছে, মাঝে মাঝে খালি গলায় গান গাই। অনেকে বলছো যে চর্চা করো, চর্চা তো আর এই কোনো বয়স হয় না, তবু আর নতুন করে কোনো কিছু ওই শুরু করবার মতো সেই মানে ইয়েটা নেই আর। তবু খালি গলায় গান গাই এই আর কি। কালকে মানে আমি সত্যি আশা করিনি এত মানুষ মানে ভালোবাসা দেবে গান গেয়েছি বলে, মানে এত সবার ভালো লাগবে। মানে আমার ওই একটু আধটু গাই মাঝে মাঝে, তো বেশ ভালো লাগলো শুনে। তোমরা কমেন্টগুলো লিখেছো তো বেশ পড়েও ভালো লাগলো দেখে যে তোমাদের ভালো লেগেছে। তো এই আর কি।
অর্ক না বাড়িতে না থাকলে আমার এই দুপুর টাইমটা একদম কাটে না। তবে হ্যাঁ, আজকে না আমার খুব ভালো লাগছে। তার কারণ হচ্ছে আজকে আমি বহু দিন, বহু মাস বলতে পারো, বহু মাস পর ঘরের সব কাজগুলো করলাম। মানে বলে না সংসারের কাজ করলে, বিশেষ করে আমার না শুয়ে বসে থাকতে একদম ভালো লাগে না। মানে আমার যদি শরীর ঠিক থাকে আমি সব করবো, এরকম একটা ব্যাপার থাকে। তবে আজকে বেশ ভালো লাগলো, অনেক দিন পর সব কাজগুলো নিজের হাতে করলাম সুন্দর করে গুছিয়ে। মানে আমার ভালো লাগে করতে, কিন্তু আমাকে প্রীতম করতে দেয় না, এটাই একটা মানে কি বলবো, বলি মাঝে মাঝে যে আমার শরীর ভালো আছে, আমাকে এবার একটু করতে দাও, কিন্তু করতে দেয় না আমাকে। ওর আসলে একটা ভয় ঢুকে গেছে ভেতরে যে যদি আবার কিছু একটা হয়ে যায় বড় সড়ো, তখন আবার ওকেই তো সামালটা তো ওকেই দিতে হবে না। তো ওইটা ভেবে ও না আমাকে করতে দিতে চায় না। তবে আজকে কাপড় কেচেছি না, মানে কাপড় কেচে কাপড় মিললাম, তো টুকিটাকি যেটুকুই করি মানে ভালো লাগলো করে। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা, কাল আবার দেখা হবে।